বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতিটা মানুষ সুন্দর এক সমাজবদ্ধ জীবনে থাকার জন্য ছোট থেকে বড় হই এবং প্রতিটা মানুষ তার আত্মসম্মান বোধ নিয়ে বেঁচে থাকে। এখানে মানুষের কিছু ব্যাপার আছে যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। যেমন একটি মানুষ যখন ছোট থেকে কিছুটা বড় হয়, যখন তার 5, 6, 7 বছর তার এইজ আসে, তখন সে বুঝতে শিখে নিজেকে, আস্তে আস্তে নিজেকে শিখে যে সে কি করতে চায়। যেমন তার শৈশব মানে শিশুকাল যেটা বলে, সেটা সে বুঝতে পারে না। সেখানে সে বাবা মা বা পাড়া প্রতিবেশী বিভিন্ন ওয়ের পরিবেশ, ভাষা, সংস্কৃতি, কথাবার্তা, ধর্ম, মানব সভ্যতা এবং পৃথিবী সম্বন্ধে তার জানার কৌতূহল আস্তে আস্তে বাড়তে থাকে। তখন সে আত্মসম্মান বোধটা সে শিখতে পারে না। তো আত্মসম্মান বোধটা শিখে কখন? যখন তার নিজে আলোচনা বা নিজেকে ভালোবাসতে যখন শিখে, তখন দেখা গেছে তার শৈশব কৈশোর যখন স্টার্টিং হয়, তখন সে আত্মসম্মান বোধটা তার মানে কি হয়, প্রখরভাবে বাড়তে থাকে, যে সে নিজেকে নিয়ে ভাবতে পারে, নিজের ভালো মন্দ শিখতে পারে, নিজেকে গুছাইতে পারে, তার ঘরটা পরিপাটি করতে পারে, তার একটা পোশাক সে নিজেই ভালোভাবে কিভাবে পরবে, কোন পোশাকটা বা কোন হিরোটা বা সামাজিক কোন ব্যক্তিটা তার ভালো লাগে, তার অনুসারী হয়, তার মতো স্টাইল, তার মতো জুতা, তার মতো স্যান্ডেল, তার মতো চুল, তারপরে তার মতো পোশাক পরার চেষ্টা করে। তো এটা একটা মানে তার এটা কি বলে, যৌবন বয়স যখন স্টার্টিং এর আগ দিয়া যখন শুরু হয়, এই জিনিসগুলো তার ভিতরে কাজ করতে থাকে। তো আসলে মানুষের এই শিক্ষণীয় যে বিষয়টা আছে, যে সে যখন শিখতে চায় বা সে যখন নিজেকে চেনার আগ্রহ জাগে, এই সময়টা অনেক সময় দুর্বিষহ হয়ে উঠতে পারে কিছু মানুষের সামাজিক ক্রিয়া ব্যবস্থাপনার জন্য, কার্যকলাপের জন্য। কেন সেটা নিয়ে আজকে কথা বলবো। যে আল্লাহ পাক পৃথিবীতে অসংখ্য মানুষ পাঠাইছে, যেটা চিন্তা করা অস্বাভাবিক, মানে কল্পনার বাইরে যে এত মানুষ আল্লাহ পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতিতে বিভক্ত করে পাঠাইছে। এই মানুষগুলো বিভিন্ন ধর্মে ধর্মান্তরিত হয়, তারপরে তারা খাবার তাদের পছন্দের ব্যাপার নিয়ে নেয়। দেখেন আমরা যে জাতি গরু মাংস, তারপর মুরগি, শাকসবজি, এই খাবারগুলো আমরা খাইতে ভালোবাসি। আবার এই পার্শ্ববর্তী অন্য একটা জাতি যেমন চাইনিজ বা জাপানিজ বা অন্য ধর্মে যেমন আফ্রিকান, তাদের খাবার কিন্তু তাদের ক্লাস সব কিছু আলাদা। আমরা যে খাবার খাই তারা এটা খায় না। আমরা একটা খাসি জব করে খাই, ওইখানে দেখা যাচ্ছে ওরা আমরা যে মাংসটা খাই তারা কিন্তু ওইখানে একটা কুকুর খাওয়ার জন্য, আমরা হয়তো পোষা প্রাণী হিসেবে রাখছি গৃহপালিত, কিন্তু তারা ওইটাকে খাইতে তাদের ভালো লাগে বা ওইটা তারা আসক্ত হয়ে গেছে, এখন ওইটা ভালো লাগে খায়। এখন মজার বিষয় হলে যে তাহলে মানুষ এত রূপী কেন বিভিন্ন, কিন্তু প্রতিটা মানুষ যত খাবার খাক যত কিছু করুক, কিন্তু তার একটা জায়গায় তার মিল আছে, সেটা হচ্ছে তার আত্মসম্মান বোধ, চিন্তা, মানে সে যে একটা মানুষ, তার মানবিকতা, তার চিন্তা, তার ভালো লাগায়, সেই বিষয়টা একটা বিশাল ট্রেজেডির দিকে নিয়ে যায়। কিছু সামাজিক কার্যকলাপে হয়তো হবে সামনে, কারণ আমাদের পৃথিবীতে ইন্টারনেট বেশ কিছু আগে আসছে, তার ব্যবহার খুব প্রচলন খুব বড় ছিল না, বিগ ওয়াইড ছিল না, কিন্তু বিংশ শতাব্দীতে এসে আধুনিকতায় মানুষের প্রয়োজনীয়তা সব কিছুতে এখন মানে আপনি দেখেন খাদ্য, পোশাক, স্টাইল, ছবি, কন্টেন্ট ক্রিয়েটর এক একজন, সমস্ত কিছুতে নিজেকে মেলে ধরার জন্য বিশাল এক প্ল্যাটফর্ম পাইছে। হ্যাঁ, যেটা মানুষ ঘরের ভিতরে ছিল, কেউ কাউকে চিনার, কিন্তু এখন নিজেকে জানিয়ে দেওয়ার যে পরিকল্পনা থাকে ওয়ার্ল্ড ব্যাপী, সেটা সে নিজের হাতে সেই ব্যবস্থাপনা পেয়েছে, যেটা ইন্টারনেটে। এখন দেখেন আপনি খেয়াল করলে যে ইন্টারনেটের দরুন আমাদের মানুষের কর্মব্যস্ততা এবং সামাজিক ব্যবস্থাপনা এবং নিজেকে তুলে ধরার মতো নিজের প্রতিভাকে প্রত্যেকটা জায়গায় কাজ করার সুযোগ পেয়েছে। কিন্তু পাওয়ার পরও কিছু জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে সবচেয়ে যেটা সামাজিকভাবে এই মুহূর্তে যেটা আমার কাছে মনে হচ্ছে যে আমি যেটা, কারণ আমাদের এটা তো মানে স্টার্টিং, এটা কোনো এন্ডিং হয় নাই এখনো, যা বা এটা এন্ড হচ্ছে না, বা এটা কন্টিনিউ কত জীবন চলবে তাও তো আমরা বলতে পারি না, অনাগত টাইমিংগুলো তো আমার জানা নাই। তবে আমাদের যে প্ল্যানিং আছে সেখানে ভালো কাজ করার, ঠিক আছে, আবার খারাপ কাজ করে দেখা গেছে কেউ হয়তো তার খোলামেলা পোশাক পরে নিজেকে আপলোড দিতেছে, নিজের ছবিগুলাকে, ভিডিওগুলোকে, সেটা অনেকের ভালো লাগে, হয়তো লক্ষ লক্ষ বিলিয়ন দেখে। ফুটবল খেলে যারা, তারা তাদের গুলা ভিউ আসে, ফুটবলারদের গায়ক গায়িকা, নায়ক নায়িকা, সিনেমা, বিভিন্ন ওয়েতে, নাটকে, বিভিন্ন জিনিস, ওয়েব সিরিজ সব কিছুই চলতেছে। হ্যাঁ, এখানে কোনো কিছু বাদ নেই। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকটা ব্যক্তি তার নিজের অবস্থানকে ফুটিয়ে তুলতে পারতেছে, যে নিজে আজকে কোথায় আছে, কোন স্টাইলে সে নিজেকে মানে সামাজিকভাবে দেখাইতে পারে। যেমন ধরেন আমি বা আমার বন্ধু বা যে কোনো মানুষের আগে যে নেট ছিল না, তখন সে যদি ধরে নেন যে কোনো একটা দেশে সে যাচ্ছে, প্লেনে উঠতেছে প্রথম, সেই ভিডিওটা বা সেই ছবিটা সে আপলোড করার স্পেস ছিল না, তো সে যখন ফিরে আসতো তখন জাস্ট তাকে চিনতো একমাত্র তার গ্রামবাসী বা দুই চারজন পাঁচজন তার বন্ধু, যারা কিনা তার সাথে চলতো, তার মা বাবা বা এই ফ্যামিলির কয়েকজন মানুষই জানতো সে বাইরে গেছে বা কোনো কারণে আসছে, এর আশেপাশে জানানোর স্কোপ না। এখন কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারাই আছে অনলাইনে ভিত্তিক পুরো ওয়ার্ল্ডকে জানাই দিতে পারে, ঠিক আছে, আমি এখানে এই কাজ করতেছি। তো যাই হোক, এখন আসলে মূল প্রসঙ্গ যে বিষয়ে কথা বলার ইচ্ছে আমার, হয়তো বুঝাইতে গিয়ে কিছু সময় কথা বলতে হইলো যে আসলে নেটের জগৎটা কি, মানুষের মানবিকতা কি, যে প্রথম স্টেপে যে মানুষ তার প্ল্যানিংগুলো নিয়েছিল সেটা। এখন এই স্পেসকে ধরেই, মানে এই একটা প্ল্যাটফর্মকে ধরে দেখা যায় সমাজে অনেক লোক ভালো কাজ করতে চাচ্ছে। হ্যাঁ, যেমন অনলাইনে গিয়ে দেখবেন যে কয়েকটা ছেলে, কিছু একটা ছেলে ইঞ্জিনিয়ার হিসেবে তাকে দেখলাম ভালো ভালো কাজ করে, সে মানুষের মাঝে খাদ্য দেয়, মানুষের মাঝে টাকা বিলায়, তাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য কিছু ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেয়। এটা অনেকেই করতেছে, হয়তো ইন্ডিভিজুয়ালি কাউকে বলা ঠিক না, মানে সকলেই করতেছে। তো আবার এর মাঝে কোনো মানুষ আছে যে নিজের পণ্য বিক্রি করতেছে, ঠিক আছে, তার পোশাক, তারপরে তার স্টাইলিশ যে জিনিসগুলো আছে বা পণ্য যেগুলো আছে, এগুলো সে অনলাইনে সার্ভ করতে পারতেছে এবং খুব সহজেই তার দোরগোড়ায় পৌঁছে দিতেছে, যেগুলা বড় বড় বিজনেস একসময় হয়ে যায়, তাই না? তো আসলে আমি যা দেখতে পাইলাম যে যারা কিনা এই সমাজে এইখানে যতগুলাই প্ল্যাটফর্ম আছে সবগুলাই খারাপ না, খুবই সুন্দর। সামাজিক প্ল্যাটফর্মটা আরও সুন্দর। কিন্তু এখানে একটা জিনিস নিয়ে খুব চিন্তায় পড়ে গেছি, সেটা হচ্ছে যে ধরেন কোনো শিশু বা কোনো মানুষ, ধরেন অক্ষম মানুষ বা শিশু, বৃদ্ধ কোনো মানুষকে কোনো একটা ব্যক্তি গিয়া একটা ক্যামেরার মাধ্যমে, হয়তো আমি জানি শিশুর থেকে তো কোনো অনুমতি নেওয়ার কোনো প্রশ্ন আসে না যে আমি তোমাকে ভিডিও শুট করব, এটা আপলোড দিব, তুমি কি অনুমতি দিবা কিনা। আসলে সেটা তো তাকে বোঝানো সম্ভব না, বা বুঝে বললেও সে যদি ইয়েসও বলে, তার সেই ইয়েস বলাটা হয়তো সে বুঝা বলতে পারে নাই, ঠিক আছে, তাই ওই ইয়েস বলাটা রাইট হয় না। এখন ধরলাম সে তার আপলোড দিলেন, খুব সুন্দর একটা ভিডিও এবং শত কয়েক কোটি, কয়েক ধরেন কয়েক হাজার, কয়েক লক্ষ মিলিয়ন ভিউ তার চলে আসছে এবং ভালো ভালো ই করে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করা উচিত ছিল যে যেই বাচ্চাটা এখন 6, 7, 5, 3 যা আছে, এই যে তাকে যখন আপনি একটা খাবার তুলে দিবেন, ভিডিও করার, আপনি খাইতে বসছেন হয়তো রেস্টুরেন্টের পাশে বা কোথাও, সেখানে বাচ্চাটা সেখানে বসে আছে খাবারের জন্য, হয়তো সে মানে এটা কি বলে একজন মানে অভুক্ত বাচ্চা, তার খিদা লাগছে, সে হয়তো কিছু মজা খাবার খেতে চায়। তো এটা তাকে আপনি কিনে দেওয়াটা খুবই মানে এটা একটা মানবিক বিশাল একটা বড় ব্যাপার। আমি মানে এটাকে বিরাট স্যালুট করি, কারণ এটা না করলে তো মানুষের মানবিকতা থাকবে না। কিন্তু এখানে কি সমস্যাটা রয়ে গেল এই অনলাইন ভিত্তিক হওয়ার কারণে, এই ব্যক্তি যখন আপলোডটা দিল, মানে এর ভিডিও শ্যুটটা টোটাল নিল, সে কিভাবে খায় বা তাকে পৌঁছে দিলে, এই নিয়ে সে খুব কথা বললো, তার কষ্টের কথা বোঝার চেষ্টা করলো, তাকে একটা জুস কিনে দিল বা তাকে একটা ভালো কিছু কিনে দিল বা তাকে কিছু টাকা দিল, তো এই শিশুটা খুশি হয়, নিয়ে গেল। বা একটা বৃদ্ধ, সেও খুশি হয়, তাকে একটা কাপড় দিলে সে খুশি হয়, একটা কম্বল দিলে খুশি হয়, সব কিছু আপনাকে অ্যারেঞ্জমেন্ট করে দিলেন। কিন্তু মেন নেক্সট প্রফেশনে কি আসতেছে, এই শিশুটা যখনই কোনো কারণে সে তার নিজের, ওই যে বলছিলাম যে নিজের বুঝের বয়স আছে, যখন সে নিজেকে ভাবতে শিখবে, যখন সে ইনকাম, কারণ প্রত্যেকটা মানুষ সৃষ্টিকর্তা থেকে আসায় সে দরিদ্র হইছে বা কেউ বড় লোকের ঘরে হইছে, কেউ ধনী, কেউ মধ্যবিত্ত, যেখানে হয়ে থাকে, every man, every single man যে কোনো জায়গায় জব অবস্থান করে, কিন্তু তার একক মান, এক মানবিক একটা জায়গা তার প্রস্তুত, মানে সে নিজেকে, মানে এটা অহংকার বোধ না, বলা হয় যে নিজেকে সে চেনা বা নিজের আত্মসম্মান বোধ সে এটা বুঝতে সূচনা করবে যখন কিনা তার বয়স আসবে, তখন সে নিজে নিজে যদি কোনোদিন এই ভিডিওটা যখন আপলোড থাকে, এটা যখন ওয়ার্ল্ড ভিত্তিক থাকবে, কোনোদিন এই ভিডিওটা আর বন্ধু বা কেউ বা যে কোনো মানুষ ওই টাইমে দেখছে বা এটা পরবর্তীতে পাইছে, এইটা সে যখন দেখতে পাবে তখন তার মনের অবস্থাটা কি হবে, যখন সে স্বাবলম্বী হয়েছে, কিছু টাকা ইনকাম, কারণ সে তো আর এরকম বেগারম্যান হয়ে বসে থাকবে না। আল্লাহ হয়তো এর চেয়ে খারাপ থাকতে পারে, রাস্তায় শুয়ে থাকতে পারে, কিন্তু আল্লাহ তো এই শিশুটাকে আরেকটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারে, তাই না? তখন কি হয়, তার অবস্থানটা কি হয়? তার অবস্থানটা তখন সে আত্মহত্যা হয়তো করতে চাবে, নয়তো সে বলবে যে আমার জীবনটাই বৃথা, আমি যা কামাইছি আমার কোনো কাজের না, আমার একটা ভিডিও আমার লাইফকে নষ্ট করে দিছে। এরপরও সে যখন আত্মীয়তা করতে যাবে, ধরেন কোনো একটা গার্লফ্রেন্ড হয়েছে, তাকে বিয়ে করতে যায়, কোনোদিন সে এই ভিডিওটা দেখছে, তখন তার অবস্থাটা কি হবে? আপনি একবার খেয়াল করে দেখেন। আচ্ছা, কোনো কারণে বৃদ্ধর জায়গায় চলে যান, ইয়ং বাচ্চাদের রয়ে গেল এই প্রশ্ন ওই ব্যক্তিদের কাছে যারা কিনা এই ভিডিওগুলো আপলোড দেয় তাদেরকে। আমি এরপরে আর কিছু ধর্মীয় কথা আছে, কারণ কি ধর্ম কি বলছে সেটা জানা উচিত। এরপরে আপনি আসেন যে ইয়ং জেনারেশন যে ছেলেপেলে আছে যারা কিনা এই বৃদ্ধ মানুষকে দিচ্ছে, হ্যাঁ, যে কাপড়, এখন উনি কি একাই পৃথিবীতে? ওনাকে দেখা, আমি মানলাম সে খুব দরিদ্র, আপনারাও মহানুভবতা হয়েছে তাকে হেল্প করার, আর কি দরকার আছে ভিডিও করার? কারণ ভিডিও করে যদি আপনি ভিডিও করে আপনি দেখেন, ঠিক আছে, ওকে, এটা আপলোড দেওয়ার দরকার নেই, কারণ এটা আপনি একটা ভিউ কামাচ্ছেন, কোনো সমস্যা নাই, ভালোবাসা পাচ্ছেন, মানলাম আপনি ভিউরও দরকার নেই, কিন্তু এটা যখনই অনলাইনে চলে যাবে তখন ওই বৃদ্ধ ব্যক্তির তো তার সামাজিক ব্যবস্থাপনা আছে, সে একটা সমাজের সৃষ্টি, একটা সমাজ থেকে সে সৃষ্টি হয়ে আসছে, ওইখানে তার আত্মীয় স্বজন আছে। একটা ব্যক্তি বেগারম্যান থাকলেও তার কিন্তু কোটিপতি বেগারম্যান, ভালো মানুষ থাকতে পারে, এবং কারণ আছেই, কারণ থাকবে, কারণ সে একা পৃথিবীতে আসে না, একা একা চলে আসছে, কিন্তু তার বংশ আছে বিশাল। তাদের অবস্থান যখন তাকে দেখবো তখন সেই সমাজে কি সে ঢুকতে পারবে? এই প্রশ্ন জাতির কাছে থাকা উচিত, আপনাদের কাছে রইল। এবং আমি আল্লাহর কথা এটাই বলতে চাই যে আল্লাহ এই জন্যই হয়তো কোনো কারণে খালি এটা বলে নাই যে আপনি ভিডিও যে হাতে দান করবেন হয়তো অপর হাতটা জানবে না, মানে কথাটা এরকমভাবেই আল্লাহ পাক হয়তো নির্দেশ করছিল যে সেটা তো আপনি জানলে আপনার অন্তরের কাছে সেটা প্রশ্ন করা যাবে না যে আমি দুই হাত তো নিজেরই, বলা যাবে না হে ডান হাত আমি এটা দিছি, বাম হাত তুমি দেখে রাখো, এটা সাক্ষী থাকো, এরকম না, নেভার। কারণ কি এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমাদেরকে বর্তায় না। আশা করি পরবর্তীতে যত মানুষ আছে আমার এই ভিডিও আপলোডের পর আশা করি সবাই এটা নিয়ে সিরিয়াস চিন্তা করবেন, প্রয়োজনে তাদের ভিডিওগুলো সরাই দেন অনলাইন থেকে।
হেল্প করতে চান, এটা আল্লাহর কাছ থেকে প্রাপ্তি নেওয়ার চেষ্টা করেন। পৃথিবীর মানুষ কোনো এটা নিয়ে আপনাকে বড় কিছু করবে না, হয়তো বাহাবা দিবে, এর চেয়ে বেশি কিছু না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।